নটরডেমে যেহেতু অনেক ভালো ভালো স্টুডেন্টরাই চান্স পাবে, নো ডাউট, তুমি কনসিস্টেন্টলি সেখানে ভালো স্টুডেন্টদের সাথে থেকে থেকে অনেক কিছু শিখতে পারবা। আমি তোকে নটরডেমে কয়েকটা এক্সপিরিয়েন্স বলি। নটরডেমে যখন হচ্ছে যে টিফিন টাইম হয়, টিফিন টাইমে জেনারেলি হচ্ছে যে দেখা যায় অন্য জায়গায় সবাই হচ্ছে লাফালাফি করে খেতে চলে গেছে। There is a group of people নটরডেমে তুমি দেখবা ওই টিফিনে বসে বসে তারা ম্যাথ সলভ করতেছে। নটরডেমে তুমি দেখবা হচ্ছে যে ক্লাসের শেষে পাঁচ মিনিটের যে গ্যাপটা থাকে, ওই গ্যাপে হচ্ছে যে সবাই টিচারের পিছিয়ে দৌড়াচ্ছে, because তারা টিচারের কাছ থেকে সলিউশন জানতে চায়। নটরডেমিয়ানস are like weird, তারা পাগলের মতো হচ্ছে যে পড়াশোনার পিছনে পাগল থাকে এবং এটাকে এই কলেজটা একটা কালচারালি গ্লোরিফাই করারও চেষ্টা করে। নটরডেমে যেয়ে তুমি কখনো আতেল হওয়ার জন্য বা নার্ড হওয়ার জন্য বুলিড হবা না। আতেল না হলে বুলিড হইতে পারো, that's a different case, but আতেল হওয়ার জন্য বুলিড হবা না। এই কালচারাল প্রোটেকশনটা তোমাকে অনেক বেশি হেল্প আউট করে, কারণ একজন ভালো স্টুডেন্টের সান্নিধ্যে থাকার কারণে অটোমেটিক্যালি এনভায়রনমেন্টে কম্পিটিটিভ হয়ে যায় এবং তুমি ভালো করার চেষ্টা করো এবং দেখা যায় তুমি ভালো স্টুডেন্ট থেকে অনেক কিছু শিখতেও পারো। So good students, this is a very important part of the entire Notre Dame thing.